সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করার উপযোগী শুকনো হাড্ডিসার। ১৫ ফেব্রুয়ারী ২০২৪ বৃহস্পতিবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন কিন্তু আমাদের ইউনুস চাচা। আমরা এ পাশে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আজকে?
আজকে 10টা আছে।
আজকে 10টি গরু।
জি,
10টি গরুর একটি প্যাকেজ।
একটা প্যাকেজ,
মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, নিখুঁত মানের,
সব সুস্থ সবল গরু, একদম নিখুঁত মানে
একদম নিখুঁত মানের। টোটাল আজকে তাহলে 10টি গরুর একটি প্যাকেজ।
আজকে 10টা, একটা প্যাকেজ।
আচ্ছা দেখি একটা করে দেখি। এটা প্রথম নাম্বার,
হ্যাঁ, এটা
এটা 4 দাঁত বয়স, সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, একদম দেশাল।
প্রথম নাম্বার এটা একদম দেশাল, শিং মাথা দাঁত চামচুচা দেখেন একদম ঢিলা গলা,
হ্যাঁ, সিং মাথা চামচোচা সব কিছু ওকে, একদম ওকে।
একদম ওকে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার, একদম দেশাল গরু, কোনো খুন নাই,
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই। এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের, সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু।
আর বয়স বললেন
শিং মাথা চার দাঁতের উপর খিলপুটেছে কেবল,
4 দাঁতে পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে।
ছ দাঁত।
এক নাম্বার এটা।
এটা এক নম্বর।
তারপর সেটা 2 নাম্বার।
এটা দুই নম্বর,
2 নাম্বারটার বয়স,
এটা চার দাঁতের উপর খিলপুটে ছ দাঁত হচ্ছে,
এটাও 4 দাঁতে পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে। সিরিয়ালের 2, এটা একটা দেশাল জাতের।
এটা দুই নম্বর, একদম দেশাল, শিং মাথা বডি একদম তোলা মোলা সব একদম ওকে,
হ্যাঁ, সিং মাথা বডি তোলামালা সব কিছুই ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম ওকে। না,
এটা হচ্ছে সিরিয়ালের 2। এটা হচ্ছে 2।
এটা দুই নম্বর, একদম চাম চোষা একদম দেশাল গরু, ডবল বডি গরু।
এটা একটা দেশাল জাতের। আর বয়স বললেন কয় দাঁত বললেন বয়স?
চার দাঁতের পর খিলপুটি ছ দাঁত হচ্ছে, ছ দাঁত হচ্ছে।
4 দাঁত পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে। 2 নাম্বার হচ্ছে এটা।
এটা দুই নম্বর, একদম নিখুঁত গরু, চামচা ওরকম ঢালা গরু, শিং মাথা একদম ঝুল।
আচ্ছা, নিখুঁত গরু, চামচুচা ওরকম ঢিলা ঢালা না। আচ্ছা, এটা 3। দেখি 3 নাম্বারটা।
এটা তিন নম্বর, এটা তিন নম্বর।
3 নাম্বারটার বয়স
বয়স এটা ছয় দাঁতের পর খিলপুট আছে, জুয়ান হচ্ছে।
6 দাঁত পরে খিলফাটে 8 দাঁত হচ্ছে, জোয়ান হচ্ছে।
দেখেন এখন গোস্ত কতগুলো ধরা আছে,
সিরিয়ালের 3 নাম্বার। এখনই মোটামুটি ভালো গোস্ত ধরানো আছে না?
হ্যাঁ ভালো গোস্ত আছে,
সিরিয়ালের 3, এটা একটা দেশাল জাতের, একদম দেশাল, নিখুঁত মানের,
একদম দেশাল, নিখুঁত মানে গোড়া গেলা এক সমান, চাম চোচা একদম ওকে একদম।
চামচুচা একদম ওকে। 3 নাম্বার। ও পাশে চলে যান, ও পাশে চলে যান, আমরা একটু দেখে নিই 3 নাম্বারটা।
এই চোচটা দেখেন,
হ্যাঁ, তার পাশে এটা 4।
এটা চার নম্বর, এই শিং মাথা, এটা চার দাঁতের উপর খিলপুটি ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
4 নাম্বারটার বয়স 4 দাঁতের বড় খুলপাটে 6 দাঁত হচ্ছে। সিরিয়ালের 4, এটা একটা দেশাল জাতের।
এটা চার নম্বর, একদম দেশাল, শিং মাথা বডি, এ দেখেন চাম একদম ওরকম ঢিলা, একদম যেখানে টানবেন এখানে বাচ্চা হবে,
হ্যাঁ হ্যাঁ, একদম ওরকমই ঢেলা ঢেলা, যেখানে টানা যাবে এখানে বাড়তি হয়।
এখানে বাচ্চা হবে। একদম নিখুঁত গরু,
সিরিয়ালের 4, নিখুঁত গরু, এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল,
একদম দেশাল গরু, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল। সিরিয়ালের 4 নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
চার নম্বর, না কোনো সমস্যা নাই, চাম মনে করো মাথা, শিং, দাঁত সব একদম ওকে,
সব ওকে। এটা 4 নাম্বার। তারপর সেটা 5,
এটা 5 নাম্বার। এটা দেখেন ডবল বডি গরু, চামচা ঢিলে না, একদম বডি দেখেন চওড়া বডি।
ডবল বডি গরু, চামচা ঢিলা, বডির চওড়া। এটা হচ্ছে 5 নাম্বার, দেশাল জাতের, 6 দাঁত বয়স,
5 নাম্বার এটা 6 দাঁত বস, একদম শিং মাথা একদম ওকে,
সিং মাথা একদম ওকে। সরে দেন, ওপাশ সরে দেন। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার, সিং মাথা সব কিছু ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো খুঁত নাই।
একদম দেখেন একদম ওকে, কোনো সমস্যা নাই, কোনো খুন নাই,
এটা একটা দেশাল জাতের,
একদম দেশা,
একদম দেশাল। আচ্ছা, এটা সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
একদম সুস্থ সবল, চামচোচা মাথা শিং দাঁত সব ওকে।
সব ওকে। আর এটা 6,
6 নম্বর,
6 নাম্বার,
শিং মাথা বডি দেখেন
সিং মাথা বডি সব কিছুই ওকে।
ওকে একদম।
সিরিয়ালের 6, দেশাল।
হ্যাঁ একদম কারো বডিটা দেখেন চওড়া করে, বয়স 6 দাঁত, একদম 6 দাঁত বয়স, গরুটা দেখেন একদম শিং মাথা বয়স
হ্যাঁ, আর বয়স, বয়স 6 দাঁত বয়স, একদম 6 দাঁত বয়স। সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
একদম দেশা, একদম নিখুঁত। এখনো গোস্ত ধরা আছে মনে করো 85 কেজি,
এখনই গোস্ত ধরা আছে 85 কেজি।
85 কেজি গোস্ত ধরা।
এটা 6, আর 6 দাঁত বয়স না, 6 দাঁত বয়স।
6 নম্বর, হ্যাঁ 6 দাঁত, শিং এক মাথা একদম ওকে, একদম
আচ্ছা ঠিক আছে, সুস্থ সবল সব।
একদম সুস্থ সবল।
তারপর সেটা এটা 7,
এটা 7 নম্বর,
এটা 7, এটার বয়স, এটা বয়স 6 দাঁত, সিরিয়ালের 7, দেশাল জাতের,
7 নম্বর, এটা আবার 6 দাঁত। এই দেখেন চামচোচা একদম ওকে, একদম দোলা একদম ওকে, এক বডি রেখে দেবে।
চামচুচা একদম ওকে,
এই তোলাটা দেখেন, এই বেদগুলো ভাষা দেখেন একদম ওকে, একদম।
তলাটা আছে সুন্দর, না না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। আর এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের।
7 নম্বর, একদম দেশাল গরু, একদম নিখুঁত মানে
বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, তার পাশে এটা 8,
তারপরে এটা 8 নম্বর,
8 নাম্বার, 8 নাম্বারে বয়স
এটা 6 দাঁতের পর খুব জোয়ান হচ্ছে,
6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে, সিরিয়ালের 8 নাম্বার, বডি ভালো,
একদম বডি খুব ভালো, চামচা খুব ঢিলে ঢালা একদম।
চামচা ঢিলা ঢালা,
মানে এটা মাটিয়া গরু, লাল মাটিয়া গরু, সব আমার লাল গরু, একটা গরু
মাটিয়া গরু, সবই লাল, একটাই শুধু এটা মাটিয়া কালার।
একটা মাটিয়া লাল,
আর এটা সিরিয়ালের 8 নাম্বার, জোয়ান না, জোয়ান, 8 নাম্বার এটা।
হ্যাঁ জোয়ান।
এটা হচ্ছে 9 নাম্বার,
সব আমার গরু। এটা 9 নম্বর, সব কালারিং গরু, কোনো কালার ছাড়া গরু আমার কাছে নেই, একদম দেশা।
কালারিং গরু, এটা দেশাল, সিরিয়ালের 9,
এটা 9 নম্বর, একদম সুস্থ সবল,
সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের 9, এটা একটা দেশাল জাতের।
একদম নিখুঁত গরু, একদম দেশাল, শিং মাথা সব একদম ওকে, চামচোটা ওকে একদম।
হ্যাঁ, সিং মাথা সব ওকে,
গরু একদম বডিটা দেখে নেবে, নেবে, দেখেন গরুর বডি।
গড়িটা দেখে শুনে নেবে। সিরিয়ালের 9, এটা একটা দেশাল।
এটা 9 নম্বর, একদম দেশাল।
আর এটা সর্বশেষ 10, 10, এটার বয়স
এটা 10 নম্বর, এটার আবার 6 দাঁতের উপর খিলপুটি জোয়ান হচ্ছে।
6 দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার।
এটা 2 নাম্বার, একদম দেশাল গরু, কোনো নিখুঁত চাম চোষা গরু।
এটা একটা দেশাল জাতের। আচ্ছা আচ্ছা, আপনি এ পাশে চলে আসেন, দেখি আমরা একটা করে দেখাই। তাহলে এটা হচ্ছে 10,
দেখেন, এটা 2 নাম্বার,
নিখুঁত মানের,
একদম নিখুঁত মানে গরু।
এটা 10। তারপর সেটা দেখলাম 9।
9,
এটা কয় দাঁত বললেন বয়স?
এটা ছ দাঁতের, ছ দাঁত।
6 দাঁত। তারপর সেটা দেখলাম 8,
8, এটা ছ দাঁতের খিলপুটি জোয়ান হচ্ছে।
6 দাঁত তারপর খিলপাটে জোয়ান হচ্ছে।
এটা ছ দাঁত,
এটা 7, এটা 6 দাঁত, এটা 6,
এটা ছ দাঁত, এটা ছ দাঁতের খিলপুটি জোয়ান হচ্ছে।
6 দাঁত পরে খিলপাটে জোয়ান হচ্ছে 6। আর এটা 5,
এটা মনে করো ছ দাঁতের খিলপুটি জোয়ান হচ্ছে। দেখেন
6 দাঁত পরে খিলপাটে জোয়ান হচ্ছে।
গরু একদম বডি দেখে দেবে।
হ্যাঁ, এটা হচ্ছে 5,
এটা আছে একদম 5 নম্বর,
আর এটা 4,
একদম 4 নম্বর, এটা
আর এটা 3,
3 নম্বর,
এটা 2,
2 নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেট
আচ্ছা, এদিকে আসেন তো, কি অবস্থা বলেন আজকের প্যাকেজের রেট কেমন কি রেখেছেন?
আজকের প্যাকেট সস্তা,
সস্তা
40,700।
40,700।
700, এটা সুযোগ না, ফ্রি দাম।
দাম দরের সুযোগ আছে নাকি ফিক্সড? দাম দরের কোনো সুযোগ নেই, এটাই হচ্ছে ফিক্সড রেট।
হ্যাঁ, এখন তো আসবে 500 1000 দিল না, এটা হচ্ছে আলাদা ব্যাপার,
আসবে 500 1000 দিল না, সেটা হচ্ছে আলাদা বিষয়।
মোটরতে দিল না।
আচ্ছা, তাহলে 40,700।
700।
এখন যোগাযোগ করবে কিভাবে?
01719 54 1727।
01719 54 1727।
জি,
তাহলে 40,700 টাকা লটে টোটাল 10টি গরু।
10টা করে।
ঠিক আছে।